যারা কন্টেন্টর নামে উল্টাপাল্টা জিনিস বানিয়ে সোশ্যাল মিডিয়াত শেয়ার করা, তারার লাগি একটা গুড নিউজ আছে। কালকে আমি রাত্রে একটা নিউজ দেখাত আছলাম, তো আমরার সুপরিচিত Silchar নিউজর অ্যাঙ্কার কৃষ্ণকান্ত সিনহা, তাইন একটা আপডেট দিছইন, ও ভিডিওটা একবার দেখইন।
যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের জন্য একটা খবর, যারা ফেসবুকে ভিডিও বানান, যারা ইউটিউবে ভিডিও বানান, যারা ইনস্টাগ্রামে রিল বানান, তাদের জন্য এই খবরটা আপনারা দয়া করে সবার মুখে আপনারা পাঠিয়ে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় দর্শকবৃন্দ। কারণ হচ্ছে বিশেষ একটা তাদের জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটার, সেটার মধ্যে আমিও পড়ছি। তো একটা নতুন নিয়ম আসতে পারে তার জন্য দর্শকবৃন্দ। কি কারণ সেটা, কেন সেটা নতুন নিয়ম আসতে পারে? যারা স্পেশালি মানুষদেরকে গালিগালাজ করে যারা ভিডিও বানান, তাদের জন্য কিন্তু হয়তো তাদের হয়তো চ্যানেলে কোনো ধরনের হয়তো রেস্ট্রিকশন আসতে পারে। তারপরে যারা মেয়েরা বেশিরভাগ নোংরা কাপড় পরে যারা ভিডিও বানায়, তাদের জন্য রেস্ট্রিকশন আসতে পারে। তার সঙ্গে সঙ্গে যারা এরকম খারাপ খারাপ ভিডিও যারা বানায় দর্শকবৃন্দ, খারাপ খারাপ গালিগালাজ করে যারা ভিডিও বানায়, তাদের জন্য বিশেষ কিছু হয়তো আসতে চলেছে শীঘ্রই। আপনারা তৈরি থাকুন, আগে থেকেই তৈরি থাকুন। কি হয়েছে বলে দিই। কয়েকদিন আগে ইন্ডিয়াস গট ল্যাটেন্ট শোতে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটাররা ওনাদের সেই কথাবার্তার মাধ্যমে যে ভাইরাল হয়েছিল, খুব খারাপ খারাপ অশ্লীল কথাবার্তা ওনারা বলেছিলেন, এবং সেটা ইউটিউবে আপলোড হওয়ার পরে সেটা অনেক মানুষের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারপরে তাদের উপরে বিভিন্ন স্টেট থেকে অনেক মানুষ কেস দর্জ করেন, বিভিন্ন সরকারও কেস দর্জ করে। তো আজকে সুপ্রিম কোর্টে তার শুনানি হয়েছে। রণবীর আলাহাবাদিয়া যে এবং তাদের যে সম্পূর্ণ টিম ছিল তাদের উপরে কেস শোনানো হয়েছে এবং সুপ্রিম কোর্ট তার জন্য কেন্দ্র সরকারকে বলে দিয়েছে যে এরকম কন্টেন্ট যেগুলা সামাজিক মাধ্যমে যেগুলা দেখা যায়, খারাপ খারাপ কাপড় পরে, অশ্লীল কাপড় পরে যে ভিডিওগুলা বানায়, খারাপ খারাপ বাজে বাজে গালিগালাজ করে যারা ভিডিও বানায়, এরকম যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলোর উপর লাগাম লাগানোর জন্য কেন্দ্র সরকারের কোনো একটা সঠিক পদক্ষেপ অতি সত্বর নেওয়া দরকার বলে সুপ্রিম কোর্ট সেটা বলে দিয়েছে। যেহেতু
যারা উল্টাপাল্টা ভিডিও বানাইয়া শেয়ার করা, তারার লাগিয়া এটা খুব কার্যকরী অইব। তো ওখান থেকে গিয়া উল্টাপাল্টা ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়াত পোস্ট করার আগে একবার চিন্তা করি লিও।